সোনারপুরে 4 বছরের এক শিশুর রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য। কোদালিয়ার কদমতলায় রবিবার সন্ধ্যায় রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয় ছোট্ট প্রত্যুষা কর্মকারের দেহ। মা বাবা কাজে বাইরে ছিলেন, বাড়িতে ছিলেন দাদু, দিদা আর এক দেখভালকারী মহিলা। হঠাৎ চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে দেখেন মেঝেতে পড়ে রয়েছে সংজ্ঞাহীন শিশুটি, চারিদিকে চাপ চাপ রক্ত। দ্রুত হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করে। শিশুর দেহে একাধিক ক্ষতচিহ্ন মিলেছে বলে জানা গিয়েছে। খুন নাকি অন্য কিছু, তা নিয়ে ধোঁয়াশা ক্রমশ বাড়ছে। দাদু, দিদা এবং পরিচারিকাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। সোমবার ময়নাতদন্তের পর মিলবে মৃত্যুর আসল রহস্য।
ধরে নিন তখন ওই 3:15 3:30 এরকম বাজে।
হ্যাঁ।
তো আমরাও সবে খাওয়া দাওয়া করে উঠেছি। ওঠার পরে ওনার ওই বাচ্চাটার দিদিমা আর কি, বাচ্চাটার দিদিমা চিৎকার করছে, এই এদিকে আসো এদিকে আসো, আমার মেয়েটা পড়ে গেছে পড়ে গেছে।
হুম। আচ্ছা।
এই চিৎকার করতে করতে এসে তো আমাদের বাড়ি এত লোকজন, আমরা সবাই মিলে দৌড়ে এসেছি। দৌড়ে এসে আমার ওই খুড়তুতো ভাইয়ের ছেলেটি, ও এমনি কোল পাজা করে নিয়ে এসছে বাইরে, আর এসে দেখে চারিদিকে ভাই খোবলানো খোবলানো দাগ। আমি তো কোনো রকম একটু ঠান্ডা জল ফল দিলাম, কিন্তু আনতে আনতেই আমি যে যা দেখলাম ঘাটটা পুরো ভেঙে পড়ে যাচ্ছে, মানে ও বডি আর কিছুতেই সোজা হচ্ছে না, পড়ে যাচ্ছে।
দেখুন, একটা 5 বছরের বাচ্চা, তাকে মানে কিছু একটা মানে ইনজুরি হয়েছে এরকম খবর পেয়ে তার আত্মীয় স্বজন যারা আছে তারা নিয়ে সুভাষগ্রাম হসপিটালে আসে। বাড়িতে সেই সময় তার বাবা মা ছিল না, তারা অফিসে তাদের কর্মে ব্যস্ত ছিল। তার দাদু, দিদা এবং একজন কেয়ারটেকার ছিলেন যিনি দেখাশোনা করতেন মাঝে মধ্যে। তাকে নিয়ে আসে হসপিটালে। সুভাষগ্রাম হসপিটালে এসে তাকে মানে বলা হয় যে সেটা মৃত। ন্যাচারালি এটা দেখে মনে হয়েছে একটা আনন্যাচারাল ডেথ, কিছু রক্তের চিহ্নও আছে শরীরে এবং ন্যাচারালি সেটা হসপিটাল কর্তৃপক্ষ আনন্যাচারাল ডেথের যা যা করবার সেটা করেছে। সোনারপুর থানাকে খবর দিয়েছেন, পুলিশ এই ব্যাপারে এসেছেন এবং সেই সময় বাড়িতে যারা ছিলেন, অর্থাৎ মেয়েটির দাদু, দিদিমা এবং যিনি বাচ্চাটাকে দেখাশোনা করতেন, তাদের জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে গেছে। এবার তদন্ত তদন্তের মতন হবে, তারপরে জানা যাবে।
নির্বাক এলাকাবাসী, কি এমন করলো ছোট্ট মেয়েটির সঙ্গে?